সো হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে মায়ের বাড়িতে আমার সেকেন্ড দিন, মানে এসেছি আগের দিন। আর এটা হচ্ছে সূর্য পুজোর পরের দিনের ব্লগ। তোমার দাদাভাই ছিল, তো এক্ষুনি চলে গেল, তো তারপর থেকে এই ব্লগটা স্টার্ট করছি। তো দেখো আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি তোমার দাদাভাই চলে যাওয়ার পর। দেন দেখো পুচকুকেও ফ্রেশ করে রেডি করে দিচ্ছি। আর ও বাটি নিয়ে কেন ঘুরছে বলো তো, ওর জন্য এখন ম্যাগি করা হবে, তো সেই কারণে বাটি নিয়ে ঘুরছে। আর দেখো ওর ফোনে ভিডিও করছে, তো এখন ফোনটা ধরে ভিডিওটা অফ করে দেবে, দেন এখন কার্টুন দেখবে ও, এটাই হচ্ছে ওর মনের ইচ্ছা। দেন দেখো এখানে চা বসিয়ে দিচ্ছি, আর এক গ্যাসে বসিয়ে দিচ্ছি ম্যাগি। দেন চা হয়ে গেল, চা আর বিস্কুট নিয়ে, এই যে টোস্ট বিস্কুট, এটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, ভাবছি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। তো এই বিস্কুট নিয়ে চা নিয়ে বসে পড়েছে। আর দেখো পুচকুকে বললাম না এখন ফোন দেখার জন্য ওরকম করছে, মায়ের ফোনটা নিয়ে বসে পড়েছে এখন ফোন দেখবে বলে। দেন যেই ওকে ভিডিও করার জন্য ডেকেছে, ও বিস্কুটটা দেখেছে, বিস্কুটটা এখন খুলে দিতে হবে, দেন ও চা দিয়ে বিস্কুট খাবে। তো তারপর দেখো ম্যাগিটাও রেডি হয়ে গেল। ও না এরকম মশলা ছাড়া কিচ্ছু খাবে না, যদি ওকে আমি ম্যাগিটা বয়েল করে দিই, হালকা একটু মশলা দিয়ে দিই, ও সেটা খাবেই না। একটু বেশি করে মশলা দিয়ে ভালো করে আঠা আঠা টাইপের করে দিতে হবে, তারপর ও খাবে, নাহলে ওটা আর মুখেও দিয়ে দেখবে না কেমন টেস্ট। তো তারপর দেখো এটা খাওয়া হয়ে যাওয়ার পরে দেখো ঘুগনি আর লুচি নিয়ে বসে পড়েছি। ঘুগনি লুচিটা তোমাদের দাদাভাই যেহেতু সকালে খেয়ে গেছে, সেই কারণে ঘুগনিটা আরেকবার গরম করে নিলাম। আর লুচিগুলো ওই তোমার দাদাভাই যখন বেরোলো তারপরেই ভেজে রেখেছি, তো সেই কারণে একটুখানি মানে ফোলাটা কমে গেছে, নাহলে কিন্তু লুচিগুলো দারুণ ফুলেছিল। দেন দেখো তারপর খেয়েছি বিরিয়ানি। তো সবাই হয়তো বলবে যে কত খায় রে বাবা, আমি এতই খাই তাও দেখছো না এখন দিন দিন মোটা হয়ে যাচ্ছে কীরকম, এত বেশি খাওয়ার জন্যই মোটা হয়ে যাচ্ছি। বিরিয়ানিটা আজকে না, আগের দিন নিয়ে আসা হয়েছিল, তোমাদের দাদাভাই এসেছিলো বলে মা নিয়ে এসেছিলো দুটো মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। দুটো মাটন বিরিয়ানিতেই আমাদের হয়ে গেছিলো, চিকেন বিরিয়ানিটা লাগেনি, তো সেটাই ছিল, সেটাই সকালে খাচ্ছিলাম। দেন তারপর এই যে বললাম না পরের দিন নগর হয়, আগের ভিডিওতে তো তোমাদের বলেছি, তো সেই নগরেই এসেছিলাম। আর দেখো এদিকে মানে দারুণ মজা হচ্ছিলো, নাচ করছিলো পেছনে যারা দেখলে না নাচ করছিলো, ওরা সত্যি দারুণ নাচ করছিলো। তারপরে সামনে বাচ্চা মেয়েটেরা নাচ করছিলো, আর আমার মাসি দেখো পুচকুকে নিয়ে নাচ করতে শুরু করে দিয়েছে। আর এদিকে সব মেয়েটে নাচ করছে, আর সামনে ছিল হচ্ছে ব্যান্ড, মানে তিনটে ধাপে ছিল, একদিকে বাচ্চা মেয়েরা নাচছে, একদিকে ওই যে যেগুলোকে যাদেরকে ভাড়া করে নিয়ে আসা হয় তারা নাচছে, আর তাদের সাথে সাথে বয়স্ক যারা মহিলা টহিলা ছিল তো সবাই পেছনে ভালো মজা করছিলো, নাচছিলো। আর তারপরে সামনে ব্যান্ডে কিছু কেউ নাচছিল না, বেশ ব্যান্ডটা ছিল। আর দেখো তারপরে ওখান থেকে আমরা নগরে এসে না আমাদের কি মনে হলো যে একটু হাট থেকে ঘুরে যাবো, তাই অর্ধেক রাস্তায় ওরা নগর থেকে চলে গেল আর আমরা চলে আসলাম হাটে। তো হাটে না এই যে এখানে খরগোশ দেখে পুচকু একদম পাগলের মতো করছিল। তো তারপর হাট থেকে এসে আর কোনো ভিডিও করা হয়নি, এসে মাছ টাছ নিয়ে এসেছিলাম, সেগুলো হালকা অল্প মাছ রান্না করে খেয়েছি। আর দেখো সন্ধ্যাবেলায় যে ওখানে নগর হওয়ার পর আজকে যেহেতু শেষ, তো মহাপ্রসাদ দিচ্ছিলো, তো মা এখানে পায়েস, তারপরে আমি নিয়ে এসেছিলাম ভোগের প্রসাদ, আর মা পায়েস খিচুড়ি সব নিয়ে এসেছিলো। যদিও পায়েসটা খিচুড়িটা কেউ খায়নি, খিচুড়ি পায়েস সবই মাসিকে দিয়ে দেওয়া হয়েছিল।
আর এই যে ভোগের প্রসাদটা খেয়েছিলাম আমরা। তো তারপর দেখো পুচকু সন্ধ্যাবেলায় কিছু খাবে, তো সে কারণে মা আবার দুধ আর সুজি এনে দিল, তো সুজি করে দিলাম। আর এদিকে আমাদের জন্য করেছিলাম চা। সুজিটা তো খেলো না, অল্প একটু খেলো। এবার আমাদের চাটা নিয়ে কাড়াকাড়ি লাগিয়েছে খাবে বলে। তারপর হাট থেকে যেহেতু 3-4 রকমের মাছ নিয়ে এসেছিলাম, এক রকমের মাছ দুপুরে রান্না হয়েছিল সেটা খেয়েছিলাম, আর বাকি 3 রকমের মাছ ধরাই ছিল সেগুলো এখন রান্না হবে। মানে তার মধ্যে ছিল পাঙাশ মাছ, আর এটা ছিল খোকা ইলিশ। আর পাঙাশ মাছ এরকম ভাজা হচ্ছে, মানে ঢেকে ঢেকে যেহেতু ভাজতে হয় ভাজছিলাম। আর এদিকে খোকা ইলিশটাও ভেজে রাখছিলাম, এটা আলু বেগুন দিয়ে ঝোল হবে। আর পাঙাশ মাছটা হবে কালকে, ভেজে রেখে দিলাম ওই কারণে। তো তারপরে রাতেরবেলা এই মাছের ঝোল দিয়েই খাওয়া হয়েছিল, মানে খোকা ইলিশ মাছের ঝোল দিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।